দেখো কোথায় উঠেছে পাজিটা, বানর। বানর তো টিভিগুলার একটাই তো মুতে নষ্ট করে দিয়েছে, আর একটাই টিভির উপরে উঠে টিভিটাকে নষ্ট করে দিচ্ছে। টিনটিনের পাপা, তুমি একটু কথা বলো, আমি তো অতটা বলতে পারছি না। তোমার বানর বাচ্চা কি কি করছে একটু দেখাও, বলো সবাইকে।
বাবা আসো আসো আসো, থাক, নামো।
দেখো, আমি বাসায় আবার টিভি কিনতে চাচ্ছি, এই বানরদের জন্য কি টিভি থাকবে বাসায়?
নামো বাবা, নামো।
এই গ্যারান্টি কে দিবে আমাকে?
নামো নামো বাবা, নামো।
এই গ্যারান্টি কেউ দিবে যে টিভি কিনলে আবার টিভি নষ্ট হবে না?
বাবা নামো, পড়ে যাবে। বাবা থাক থাক, এটা এমনি নষ্ট।
দেখো, আমার 50,000 টাকা দামের টিভি এরা ইয়ে করে ফেললো, দেখেছো? এখন এটা একজনে মুতে নষ্ট করে ফেলেছে,
থাক, আর উঠে না, হ্যাঁ বাবা, থাক, আর উঠে না। ডিসপ্লে গিয়েছে, ওইটাও উঠে।
তাই না? তোগো যন্ত্রণায় আমার ঘরে কিছু থাকে না। বাপের ল্যাপটপের উপর মুতে মুতে ল্যাপটপটারে নষ্ট বানাইতে পারিস নাই এখনো, কিন্তু টিভিটাকে মুতে মুতে নষ্ট করে দিয়েছিস। হ্যাঁ, এখন আমি যদি আবার টিভি কিনি, গ্যারান্টি কে দিবে যে টিভিতে তোরা নষ্ট করবি না? হ্যাঁ, এই পাজি, হ্যাঁ, এই দেখো পাজি কি করে। আমার এত শখের টিভিটাকে নষ্ট করে দিয়েছে টিনটিন। আর এই তুত্তুর এখন বাকি যা ছিল সেটাকে নষ্ট করে দিচ্ছে। আর ওর পাপা কি বলে? বলে থাক, সমস্যা নাই, সমস্যা নাই। এরকম পাপা কয়জনের আছে যে পোলাপান জিনিস নষ্ট করে আর বাবা বলে কিছু হয় নাই, কোনো সমস্যা নাই। দেখছো, কোনো সমস্যা নাই বাবা বলে। দেখো বানর কেমনে লাফ দেয়, দেখছো? দেখো।